সুপ্রিয় দর্শক, আজকে আবার আমি চলে এসেছি তোমাদের নিয়ে কৃষ্ণনগর রাজবাড়িতে। আজ 8ই এপ্রিল 2025 এবং কৃষ্ণনগর রাজবাড়িতে শুরু হয়ে গেছে বারোদোলের মেলা। আমি তোমাদের এর আগের একটি ভিডিওতেও বলেছিলাম যে যদি বারোদোলের ঠাকুর তোমরা দেখতে চাও তাহলে তোমাদের 8ই এপ্রিল, 9ই এপ্রিল এবং 10ই এপ্রিলের মধ্যেই আসতে হবে। তবে মেলাটা কিন্তু থাকছে এক মাস পর্যন্ত। আর এখানে কিন্তু ঠাকুরকে 8, 9 এবং 10 তারিখে আলাদা আলাদা সাজে সাজানো হবে। প্রথম দিন 8 তারিখ অর্থাৎ রাজবেশ, দ্বিতীয় দিন ফুলবেশ এবং তৃতীয় দিন থাকছে রাখাল বেশ। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ শ্রী শ্রী বলরাম ঠাকুরকে। দেখো রাজবেশে তাকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি ছোটবেলা থেকে বারোদোলের মেলায় অনেকবার এসেছি, তবে কোনোবারই ঠাকুর দেখা আর হয়ে ওঠেনি। আর এখানের দোল উৎসবের নাম বারোদোলই বা কেন তাও আমার অজানা ছিল। আগে ভাবতাম বারোদোল নামের কারণ হয়তো দোলের 12 দিন বাদে হয়, সেই কারণেই হয়তো, যেমনটি ঠিক পঞ্চদোলের ক্ষেত্রে হয় দোল উৎসবের 5 দিন বাদে। কিন্তু পরবর্তীতে জানতে পারি এই বারোদোল নামের কারণ একেবারেই ভিন্ন। কারণ এখানে 12টি জায়গা থেকে শ্রীকৃষ্ণ ভগবানের বিগ্রহকে নিয়ে আসা হয় এবং এই 12টি জায়গা থেকে নিয়ে আনার কারণেই এই দোল উৎসবের নাম বারোদোল। তো চলো আমি একে একে তোমাদের 12টি বিগ্রহকেই দর্শন করাচ্ছি। দেখো, এরপর দেখতে পাচ্ছ তোমরা গোবিন্দ দেবকে। দেখো কি অপূর্ব সুন্দর লাগছে তাকে রাজবেশে। তবে হ্যাঁ, বারোদোলে কিন্তু বর্তমানে 11টি জায়গা থেকে শ্রীকৃষ্ণ ভগবানের বিগ্রহ আসলেও একটি জায়গা থেকে কিন্তু বর্তমানে বিগ্রহ আসা বন্ধ হয়ে গেছে। তা হলো অগ্রদ্বীপের শ্রী গোপীনাথ ভগবান। একটি বিশেষ কারণবশত গোপীনাথকে আর পাঠানো হয় না এবং তার জায়গায় গোপীনাথের একটি চিত্র রেখে পূজা করা হয়। দেখো, দেখতেই পাচ্ছ, সেই কারণে গোপীনাথের স্থলে একটি গোপীনাথের চিত্র রেখে পূজা করা হচ্ছে। আজ বারোদোলের প্রথম দিন এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এই 12টি শ্রী বিগ্রহকে দর্শন করার জন্য ছুটে এসেছেন রাজবাড়িতে এবং প্রতিটি ভক্তই সামনে রাখা আবির ভগবানের উদ্দেশ্যে অর্পণ করছেন। দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো, এরপর তোমরা দেখতে পাচ্ছ শ্রী শ্রী গোষ্ঠবিহারী গোপালকে। আমি সবাইকেই বলবো, যারা সুযোগ পাচ্ছেন তারা উক্ত 3 দিনের মধ্যে গিয়েই রাজবাড়ির এই সুন্দর সুন্দর শ্রী বিগ্রহগুলিকে দর্শন করে আসুন। এইবার দেখো তোমরা দর্শন করছো শ্রী শ্রী নাড়ু গোপালকে। দেখো একই সঙ্গে দুটি গোপাল বসে আছে।
এরপর তোমরা দেখো দেখতে পাচ্ছ শ্রী লক্ষ্মীকান্তকে। দেখো পাশাপাশি দুটি বিগ্রহ রাখা রয়েছে রাধাকৃষ্ণের। এবং সর্বশেষ যে বিগ্রহটি তোমাদের দেখাচ্ছি এটি সবথেকে বড় রাধাকৃষ্ণের বিগ্রহ এবং একই সাথে আছেন শ্রী জগন্নাথ। দেখো তোমরা নিচে দেখতেই পাচ্ছ একই সাথে রাধাকৃষ্ণ এবং জগন্নাথ বিরাজমান। আজ প্রথম দিন এবং প্রথম দিনের রাত্রেই দেখো প্রচুর মানুষের ভিড় শ্রী বিগ্রহ দর্শনের জন্য, দেখতেই পাচ্ছ। অনেক মানুষই এসেছেন বহু দূর দূরান্ত থেকে এই শ্রী বিগ্রহ দর্শনের জন্য। তবে প্রতি বছর নাট মন্দিরের গেটটি খোলাই থাকে এই পূজার প্রথম 3 দিন। কোনো এক অজানা কারণেই নাট মন্দিরের গেটটি এবার বন্ধ রাখা হয়েছে। অনেক মানুষ কিন্তু এই নাট মন্দিরের দর্শন করার জন্য বহু দূর দূরান্ত থেকে এসে থাকেন এই 3 দিন, কিন্তু এইবার সেই সুযোগটি বন্ধ রয়েছে। অনেকেই কিন্তু এই কারণে আশাহত হচ্ছেন। এইবার চলো আমি তোমাদের ধীরে ধীরে নিয়ে যাচ্ছি রাজবাড়ির মাঠের দিকে, যেখানে মেলা বসেছে। আমি দেখলাম পুরো মেলাটা ঘুরে বেশ কিছু দোকান বসে গেছে এবং বেশ কিছু দোকান এখনও বসতে বাকি আছে। হয়তো ধীরে ধীরে 9-10 তারিখের মধ্যে বসে যাবে। এবং মেলাতে প্রচুর দোকান অলরেডি বসে গেছে। দেখো বাচ্চাদের ঘুরন্ত গাড়ি, আইসক্রিমের দোকান, বাদামের দোকান এবং মেলার মাঠে ব্রেক ড্যান্স এবং একটি সুবিশাল নাগরদোলাও আছে, যেটি ছাড়া আমার যে কোনো মেলাই যেন অসম্পূর্ণ লাগে। তবে প্রতিবার যারা মেলায় আসে তারা কিন্তু একটি জিনিস এইবার মিস অবশ্যই করবে, তা হলো কৃষ্ণনগরের বিশেষ আকর্ষণ সার্কাস।
সার্কাসের জায়গাটি দেখলাম ফাঁকাই রাখা হয়েছে। যাই হোক, কে কবে বারোদোলের মেলায় আসছো কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।